ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের নিরঙ্কুশ বিজয়ের পেছনের কারণ কি, তা নিয়ে অনেক আগেই প্রশ্ন উঠেছে। চলুন জেনে আসা যাক। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু ও হল সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রায় নিরঙ্কুশ জয় হয়েছে। বিশ্ববিদ্যালয়টিতে এবারই প্রথম এমন বিজয় অর্জন করল তারা। নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করলে দেখা যায়, বিজয়ীদের সাথে তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বীর ভোটের দূরত্বও বেশ কয়েক হাজারের। ডাকসুর ভিপি পদে জয়লাভ করা সাদিক কায়েমের সঙ্গে প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্রার্থী আবিদুল ইসলাম খানের ভোটের ব্যবধান ৯,০০০-এরও বেশি। নির্বাচনের ফলাফল ঘাঁটলে দেখা যায়, প্রায় প্রতিটি পদের বিপরীতেই এমন ব্যবধান লক্ষণীয়। বিশ্লেষকরা বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিগত ২০ থেকে ২৫ বছরের প্রকাশ্য ছাত্র রাজনীতিতে ছাত্র শিবিরের উপস্থিতি ছিল খুবই কম। কিন্তু প্রশ্ন উঠেছে, ছাত্র শিবিরের ডাকসু ও হল সংসদ নির্বাচনে এই বিজয়ে তাহলে কোন কোন ফ্যাক্টর বা অনুঘটক কাজ করেছে? রাজনৈতিক বিশ্লেষক ও ডাকসুর সাবেক ছাত্রনেতারা মনে করেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মূল পরিকল্পনা থেকে মাঠ পর্যায়ের সব নেতৃত্বে শিবিরই ছিল। এমন নেরেটিভই ডাকসু নির্বাচনে তাদের জয়লাভের অন্যতম একটি কারণ। আজ সকালে প্রধান রিটার্নিং কর্মকর্তা চূড়ান্ত ফলাফল ঘোষণার পর ডাকসুর নবনির্বাচিত ভিপি ও ছাত্র শিবির নেতা সাদিক কায়েম প্রথমেই জুলাই গণ অভ্যুত্থানের নিহতদের স্মরণ করেন। এ জয়ে জুলাইয়ের আকাঙ্ক্ষার বিজয় হয়েছে বলে উল্লেখ করেন তিনি। অর্থাৎ গণ অভ্যুত্থানকেই ডাকসুর নির্বাচনে বিজয়ের ক্ষেত্রে মূল প্রেক্ষাপট বলে মনে করেন তিনি। তো বন্ধুরা, কমেন্টস করে জানাতে পারেন আপনাদের মতামত। আর সবসময় সত্য নিউজ সবার আগে পেতে Media news Bangla কে সাবস্ক্রাইব করে রাখুন।